কমলনগর গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের নতুন কমিটি অনুমোদন। প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। কমলনগর গ্রাম পুলিশ বাহিনীর কর্মচারী ইউনিয়নের একটি কিন্তু কমিটি অনুমোদন দিয়েছেন। এই অনুমোদন কে দিয়েছেন, কাকে দিয়েছেন এবং এই কর্মচারী ইউনিয়নের নতুন কমিটির অনুমোদন কতদিন পর্যন্ত বহাল থাকবে এবং এই কর্মচারী ইউনিয়নের সভাপতিকে সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কমলনগরে গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের নতুন কমিটির অনুমোদন করা হয়েছে। 2025 থেকে 2027 পর্যন্ত 3 বছরের জন্য গত 15ই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলা গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের সভাপতি শাহজাহান ও সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন সর্দার এই কমিটির অনুমোদন দেন। এতে 11 সদস্য বিশিষ্ট নির্বাহী কমিটির সভাপতি পদে চর ফলকন ইউনিয়নের দফাদার শব্দর আলী ও সাধারণ পদে তোরাবগঞ্জ গ্রাম পুলিশের সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম ও নির্বাহী সভাপতি পদে রয়েছেন সাবেক সভাপতি ও হাজিরহাট ইউনিয়ন গ্রাম পুলিশ সদস্য ইসমাইল হোসেন। এই কমিটির উপদেষ্টা পদে রয়েছেন কমলনগর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম দিদার হোসেন, চর ফলকন ইউনিয়ন পরিষদের chairman Mosharraf Hossain Bagha, Kamalnagar press club সাধারণ সম্পাদক ফয়েজ মাহমুদ, চর মার্টিন ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আহমেদ, হাজিরহাট ইউনিয়ন পরিষদ গ্রাম পুলিশ সদস্য আবুল কাশেম। এছাড়াও নির্বাহী কমিটিতে আরও রয়েছেন সিনিয়র সহ-সভাপতি পদে পাটারির ইউনিয়ন পরিষদ গ্রাম পুলিশ সদস্য মোহাম্মদ কবির হোসেন, সহ সভাপতি পদে চর কালকিনি ইউনিয়ন পরিষদ গ্রাম পুলিশ সদস্য সেলিম, চর লরেন্স চর ফলকন ইউনিয়ন গ্রাম পুলিশ সদস্য মোহাম্মদ মাইন উদ্দিন, কার্যকরী সাধারণ সম্পাদক পদে চর কাদিরা ইউনিয়ন গ্রাম পুলিশ সদস্য মোহাম্মদ ইলিয়াস, সহ সাধারণ সম্পাদক পদে চর লরেন্স ইউনিয়ন গ্রাম পুলিশ সদস্য মোহাম্মদ শফিক, সাংগঠনিক সম্পাদক পদে চর কাদিরা ইউনিয়ন গ্রাম পুলিশ সদস্য মোহাম্মদ নিজামুদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক পদে তোবারগঞ্জ ইউনিয়ন গ্রাম পুলিশ সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন, কোষাধ্যক্ষ পদে সাহেবের হাট ইউনিয়ন গ্রাম পুলিশ সদস্য মোহাম্মদ আবু সিদ্দিক, দপ্তর সম্পাদক পদে তোবাগঞ্জ ইউনিয়ন গ্রাম পুলিশ সদস্য মাহিনুদ্দিন, প্রচার সম্পাদক পদে চরমার্টিন ইউনিয়ন গ্রাম পুলিশের সদস্য মোহাম্মদ রাশেদ, ধর্ম বিষয়ক সম্পাদক পদে চর কালকিনি ইউনিয়ন গ্রাম পুলিশ সদস্য মোহাম্মদ জমির আলী, মহিলা বিষয়ক সম্পাদিকা চর ফলকন ইউনিয়ন গ্রাম পুলিশ সদস্য সানচিদা সাইয়াম রিয়া।
সদস্য পদে রয়েছেন। চর ফলকন ইউনিয়নের মোহাম্মদ আবু তাহের, সাহেবের হাট ইউনিয়নের আব্দুর রহিম, চর লরেন্স ইউনিয়ন মফিজ উদ্দিন, চর মার্টিন ইউনিয়নের মোহাম্মদ দুলাল, হাজিরহাট ইউনিয়নের মোক্তার হোসেন। লক্ষ্মীপুর জেলা গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের সভাপতি শাহজাহান বলেন, বিগত দিনের মতো আইনশৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ রাখতে মাঠ পর্যায়ে আমরা কাজ করে যাচ্ছি। আমি আশা করি কমলনগরের গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দ গ্রামের মানুষের যানবাহনের নিরাপত্তায় অগ্রণী ভূমিকা রাখবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।